Hello Bangladesh, Sabai কেমন আছেন? Danny Morrison here, and so looking forward to seeing you all at the Dutch Bangla Bank B P L for twenty twenty-five, powered by Nexus Pay and Rocket.
BPL শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। এরই আগে ভক্তদের জন্য আরও একটি আনন্দের সংবাদ। এবারের বিপিএল এ ধারাভাষ্য কক্ষে থাকছেন নিউজিল্যান্ডের বিখ্যাত ধারাভাষ্যকার Danny Morrison. Bangladesh Premier League BPL এর বিগত আসরগুলোতে ধারাভাষ্য নিয়ে কম সমালোচনা হয়নি। প্রতি আসর শুরুর আগেই বিসিবি প্রতিশ্রুতি দিয়েছিল এবার হবে ভালো মানের ধারাভাষ্য, তবে আদতে এর প্রতিফলন দেখা যায়নি কোনো আসরেই। তবে এবারের আসরটা যেন একটুখানি ভিন্ন। বিপিএল এর এগারোতম এই আসরটি আরও প্রাণবন্ত করতে বিপিএল গভর্নিং কাউন্সিল নিয়েছে নানান উদ্যোগ। মাঠের খেলাকে টিভি পর্দায় আরও প্রাণবন্ত প্রস্তুত করে তুলতে নিউজিল্যান্ডের প্রখ্যাত এই ধারাভাষ্যকার ড্যানি মরিসনের জুড়ি নেই। তার নাটকীয় অঙ্গভঙ্গি ও কথা বলার ধরন একেবারেই অন্যরকম, যে কারণে cricket বিশ্বে ধারাভাষ্যকার হিসেবে তার খ্যাতি অনেক। বিশ্বের বড় বড় আন্তর্জাতিক ম্যাচ এবং ফ্রাঞ্চাইজি লিগে পর্দায় তাকে দেখা যায় নানান ভূমিকায়। এবার বিপিএলেও থাকছেন danny morrison, তাই দর্শকরাও অনেকটাই উৎফুল্ল তার কণ্ঠস্বর শোনার জন্য। এছাড়াও আরও বিদেশি বেশ কয়েকজন নামি দামি ধারাভাষ্যকারের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছে বিপিএল গভর্নিং কাউন্সিল। যে কোনো সময় হয়ে যেতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই বলাই যায় এবার আসরটা হতে চলেছে অন্যান্য আসরের তুলনায় বেশ আকর্ষণীয় এবং বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ।